রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ ঢাকা থেকে 308 কিলোমিটার দূরে রাঙ্গামাটি জেলায় অবস্থিত। রাঙ্গামাটি জেলায় ভ্রমণের প্রধান আকর্ষণ হল রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটি কাপ্তাই হ্রদের উপর নির্মিত। এটি প্রায় 335 ফুট লম্বা। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের একটি বিশেষ নাম রয়েছে, সেটি হলো symbol of rangamati. Rangamati ঝুলন্ত ব্রিজটি বানানোর কারণ হচ্ছে এই ব্রিজটি কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক করে দিয়েছে। এই ব্রিজ দিয়ে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে অনায়াসেই যাতায়াত করা যায়। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ দেখতে এসে আপনি আরও যা দেখতে পাবেন তা হলো Sheikh Russel aviary and eco park, Shubhalong Jharna, Kaptai lake, উপজাতীয় জাদুঘর, ঝুম রেস্তোরাঁ, টুকটুক ইকো ভিলেজ, নকাবাছড়া ঝর্ণা, আর্যপুর ধর্মোজ্জ্বল বনবিহার, ডলুছড়ি জেতবন বিহার, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র ও কাট্টলি বিচ ইত্যাদি।